বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই ও বোনেরা আমার প্রোগ্রাম দেখছেন, আমি সাজ্জাদ হোসেন খান, মেহরিমা ওভারসিজের ওনার, আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি সবসময় যে সকল বিদেশগামী প্রবাসী ভাইরা মধ্যপ্রাচ্য সহ ইউরোপ যেতে চান, আমি আমার অবস্থান থেকে কাজের অভিজ্ঞতার আলোকে আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইদেরকে অফিসিয়াল এবং নন অফিসিয়াল দুটি তথ্যই দিয়ে থাকি। বিগত বেশ কিছুদিন যাবৎ আমরা মালয়েশিয়া নিয়ে পুরো মার্কেটটি সরগরম অবস্থা। মালয়েশিয়া কবে যাবে, কবে চুক্তি হচ্ছে, মালয়েশিয়া আদৌ খুলছে কিনা,
এই প্রশ্নের যেন শেষ নেই। আমি চেষ্টা করি
অফিসিয়ালি অথেন্টিক মেসেজটি আমার প্রবাসী ভাইদের কাছে পৌঁছে দিতে। আমি একটি কথা আপনাদের মালয়েশিয়া সম্পর্কে স্পষ্ট বলতে চাই, প্রিয় বিদেশগামী প্রবাসী, মালয়েশিয়া যেতে হলে অর্থাৎ আপনার কুয়ালালামপুর যদি আপনি যেতে চান, আপনাকে অবশ্যই কুয়ালালামপুর এবং আশেপাশের স্টেটগুলো বাংলাদেশ পার্লামেন্টারি এবং তার দেশের পার্লামেন্টারি ফরেন মিনিস্ট্রি সহ দুই দেশের শ্রমিকদের একটি নির্ধারিত কোঠাভিত্তিক এবং স্বাক্ষরিত চুক্তির মধ্য দিয়ে কর্মী প্রেরণ করা হয়। এই কর্মীগুলো প্রেরণ করতে তাদের এফডব্লিউসিএমএস সিস্টেমের মধ্য দিয়ে যেতে হয় এবং এটাই নিয়ম। এবং বারবার গত বিগত তিন ট্রাম, অর্থাৎ আমি মালয়েশিয়াতে দুই হাজার সাত থেকে শুরু করে এ যাবৎকালে যে কয়টি ট্রাম মালয়েশিয়া খুলেছে এবং যে কয়বার আমরা মালয়েশিয়াতে কর্মী পাঠিয়েছি, সবসময় এভাবে কোনো না কোনো চুক্তির মধ্য দিয়ে কতগুলো কর্মী নেবে, কখন কিভাবে নেবে, এই এই দুই দেশের স্বার্থ রক্ষাকে মাথায় রেখেই চুক্তিগুলো করা হয়। ইতিমধ্যে আমরা মালয়েশিয়ার
আরেকটি স্টেট আছে যেটা সাফা সারওয়াক নামে চিনি। আমি গত দুই মাস আগে, অর্থাৎ সরকার
আর আমাদের যে আঠারো হাজার কর্মী ছিল, নির্ধারিত মার্চের একত্রিশ তারিখ পর্যন্ত আমাদেরকে সময় বেঁধে দিয়েছিল যে এই কর্ম এই সময়ের মধ্যে আঠারো হাজার চুক্তির যদি কোনো ডিমান্ড থাকে অথবা যদি কোনো কর্মী আমরা এফডব্লিউসিএমএস এর বাইরে পাঠাতে চাই, সেই ক্ষেত্রে আমরা প্লান্টেশন কাজে পাঠাতে পারবো। আমরা ইতিমধ্যে আমরা ফ্লাইটগুলো সম্পন্ন করেছি এবং সেই ফ্লাইটের ভিডিওগুলো আমরা আপনাদেরকে আপলোড করেছি এবং সরকারি কোনো নীতিমালা আসলে আমি বারবার চেষ্টা করি আপনাদেরকে সেই তথ্যটি দিতে। কিন্তু তার মানে এই নয় যে আমি আপনাদেরকে বলে থাকি যে আমার এই এজেন্সি থেকে আমরা এখন মানুষের বই নিব, পাঠাবো। এই তথ্যগুলো সবসময় আমার প্রিয় মুখ প্রবাসী মুখ প্রবাসী ভাইদের অনেক কাজে লাগে এবং সেই তথ্যগুলি আমি দেই যে তথ্যগুলো তারা জেনে শুনে বুঝে যাতে করে কোনো এজেন্সিতে অথবা ফিল্ড পর্যায়ে কার কাছে প্রতারিত না হয়। প্রিয় বিদেশগামী প্রবাসী, এই মুহূর্তে আমার কাছে মালয়েশিয়ার একটি বিশেষ তথ্য রয়েছে। অর্থাৎ আমরা এই পঞ্চাশ জন গত দুই মাস আগে যে আমরা ফ্লাইট করেছি, তারও মিনিমাম এক মাস আগে আমরা সাফা সরোয়াকে ফ্যাক্টরিতে বেশ কিছু কর্মী ফ্লাইট করেছিলাম। তখন আমি যদিও এই ভিডিওগুলো আপলোড দেইনি, কারণ মধ্যপ্রাচ্যের ভিডিও তথ্য নিয়ে আপলোড দিতে হবে, বিষয়টা আমাদের কাছে এত জরুরি নয়। এত কাজের ব্যস্ততার মধ্যেও আমি আমার সময়কে চেষ্টা করি আমার প্রবাসীদেরকে তথ্য দেওয়ার। আমরা যে কোম্পানিতে ফ্যাক্টরিতে পাঠিয়েছিলাম সেই কোম্পানিতেই সাফা সারওয়াক মালয়েশিয়া যে একটি স্থান রয়েছেন, সেম বেতন,
সেম সিস্টেম, সেম দেশ, সবকিছুই, শুধু স্টেটটি আলাদা। সেখানে সতেরোশো রিঙ্গিত বেতনে কনস্ট্রাকশন কাজে তারা কর্মী নেবেন এবং খুব সহজে এবং খুব সহসায় কর্মী যেতে পারেন, কারণ উক্ত
কারণ উক্ত দেশে যেতে কোনো সরকারি চুক্তিনামা অথবা কোনো বিধিমালা, শুধুমাত্র ম্যান পাওয়ার এবং অ্যাটাস্টেশনের ভিত্তিতেই, অর্থাৎ একটি ডিমান্ড আমাদের কাছে রেডি আছে, আমরা বাংলাদেশ মালয়েশিয়া হাই কমিশন থেকে অ্যাটাস্টেশন করে আনলেই আমাদের ম্যান পাওয়ার দিচ্ছে। এখানে এফডব্লিউ সিএমএস কে ফলো করতে হয় না এবং যদি ডিমান্ড সঠিক থাকে তাহলে পূর্বের ন্যায় এবারও খুব সহজে কর্মী যেতে পারবেন। আমি মনে করি সবসময় যে বাজারটিতে অতিরিক্ত বাঙালি গিয়েছে, কোঠা আছে এবং কাজের যথেষ্ট সংকুলন রয়েছে, তার চাইতে আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে সাফা সারওয়াক। এখানে সেম বেতন, সেম কাজ এবং কর্মীরা বাঙালি কম থাকার কারণে আমি মনে করি মালয়েশিয়া কুয়ালালামপুর চাইতে সাফা সারওয়াকে কর্মীরা অনেক বেশি বেটার থাকেন। তাই মালয়েশিয়ার সাফা সারওয়াকে যারা যেতে চান কনস্ট্রাকশন কাজে, বেসিক স্যালারিটি সতেরোশো is very good salary. সেই ক্ষেত্রে কনস্ট্রাকশন কাজ, যারা মালয়েশিয়া পূর্বে কনস্ট্রাকশনে কাজ করেছেন এবং যারা শুধু কনস্ট্রাকশনে যেতে চান, অন্য কোনো কাজ নয়, তারা এই মুহূর্তে সাফা সড়কের জন্য আপনারা মানসিকভাবে প্রস্তুত হতে পারেন এবং অল্প সময়ের মধ্যে ঝামেলামুক্তভাবে আপনি সরকারি বিএমইটি ম্যান পাওয়ার করে বৈধভাবে কলিং ভিসায় সাফা সড়ক যেতে পারেন। যে কোনো এজেন্সি থেকে যেতে পারেন, যাদের কাছে কাজের ডিমান্ড রয়েছে এই মুহূর্তে সাফা সড়কের আবেদনের ভিত্তিতে সঠিক কাজ যদি থাকে তাহলে আপনার সাফা সড়ক যাওয়াটা মালয়েশিয়া কুয়ালালামপুর চাইতে অনেক সহজ এবং অনেক সুবিধার। যে কারণে আমি গত দুদিন আগে একটি ভিডিও দিয়েছি যে মে মাসের একুশ এবং বিশ বাংলাদেশে উক্ত দেশের, সরি দুঃখিত, একুশ এবং বাইশ, একুশ এবং বাইশ বাংলাদেশে উক্ত দেশের অর্থাৎ মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী সহ উক্ত দেশের মন্ত্রণালয়ের ফরেন মিনিস্ট্রির সমস্ত টিমটি বাংলাদেশ আমাদের ফরেন মিনিস্ট্রি সহ মন্ত্রী পরিষদের, যেহেতু আমাদের এখন উপদেষ্টা মণ্ডলী ছাড়া আর কেউ নেন, আমাদের দুই দেশের জয়েন্ট ওয়ার্কিং কমিটির সমন্বয়ে আমাদের দেশে মিটিংটি সম্পাদিত হবে। এই মিটিং সম্পদের সাথে সাথেই ঘোষিত হবে বিষয়টি নয়, আবার ফাইনালি একটি চুক্তি হবে তাদের পার্লামেন্টারিতে, তো সেক্ষেত্রে তাদের ফরেন মিনিস্ট্রিতে, সেই ক্ষেত্রে মালয়েশিয়ার কুয়ালালামপুর, মালয়েশিয়ার কলিং ভিসা একটু সময়ের ব্যাপার, যারা জমা করেছেন শুরু হওয়া মাত্র, ঘোষিত হওয়া মাত্র আমরা তাদের মাইগ্রেন্ট স্লিপ টপ আপ করে আমরা তাদের মেডিকেল করাবো। তবে সাফা সড়ক যাওয়ার জন্য এখন আর ওই ধরনের কোনো বাধা প্রতিবন্ধকতা নেই, যে কোনো সময় যে কেউ পাসপোর্ট জমা করে মালয়েশিয়ার সাফা সড়কে যেতে পারবেন। এটা ছিল মালয়েশিয়ার জন্য সর্বশেষ আপডেট। একুশ এবং বাইশ তারিখে কি হলো আমি চেষ্টা করব উপস্থিত থেকে, যেহেতু মিটিংটি আমাদের দেশে, উপস্থিত থেকে আপনাদেরকে সরাসরি তথ্যভিত্তিক তথ্যটি দেখাতে। আবার কোনো মানুষের নতুন কোনো আপডেট, নতুন কোনো বিষয় যদি সরকারিভাবে আমাদেরকে কোনো মেইল করা হয়, আমি চেষ্টা করব আমার প্রিয় বিদেশগামী ভাইদেরকে মালয়েশিয়ার তথ্যভিত্তিক তথ্য দিতে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।